দেখুন বন্ধুরা, আজকে আমি দেখাবো নান রুটি। বেলা মাখা ছাড়াই খুব সহজে নান রুটি বাড়িতে বানানো যায়। দেখুন, তার জন্য আমি নিয়ে নিচ্ছি আগের থেকে জাল দেওয়া হাফ কেজি দুধ। এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি ময়দা, আর দিচ্ছি এক চামচ চিনি এবং হালকা নুন দিচ্ছি অল্প, আর দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। ইস্টটা আমি কিন্তু বেশি দিচ্ছি না। এরপর এটা আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ফেটানো হয়ে গেছে। রেস্টে রেখে দিয়েছিলাম, রেস্ট থেকে ফিরে এলাম, দেখছি অনেক ফেপে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি ভালো করে। এরপর দিলাম গরম মশলা আর দিলাম টক দই, অল্প সামান্য পরিমাণ দিলেই হবে। এরপর এটাকে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম রেস্টে। রেস্ট থেকে ফিরে এসে দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে। এরপর একটা প্যানেতে আমি তেল দিয়ে এক হাতা দিয়ে দিলাম। দেখুন নিচেটা কি সুন্দর হয়ে গেছে, উল্টে দিলাম। কত সুন্দর লাগছে বন্ধুরা দেখতে এটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যে কোনো সময় বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বেশি কিছু উপকরণ লাগবে না। দেখুন আবার একটা দিয়ে দিলাম, দেখুন এটাও হয়ে গেছে। ওটা তুলে নিয়ে আবার একটা অন্য দিয়েছিলাম, সেটাতে দেখুন একটু ঢাকা দিয়ে দিলাম উল্টে দিয়ে, সেটাও হয়ে গেছে। আবার একটা দিয়েছি, ও ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একটু হালকা তেল নিচেতে দিয়ে দিলাম। দেখুন হয়ে গেছে আমার সব নান রুটিগুলো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, স্পঞ্জের মতন নরম।